যশোরের শার্শায় অর্থের অভাবে বন্ধের পথে ফ্রি মডেল মাদ্রাসা, ফ্রি খাবার বাড়ি ও এতিমখানা। এতিম বাচ্চারা বর্তমানে শুধু ডাল আর নিরামিষ সবজি দিয়ে তিনবেলা ভাত খাচ্ছে। বহুদিন ধরে মাছ মাংস খেতে না পেয়ে এতিম শিশুরা অনেক কষ্টে দিন পার করছে। এমন শিরোনামে গত ৩১শে অক্টোবর Rasal Vai ফেসবুক পেজে একটি ভিডিও আপলোড করা হয়। সেই ভিডিওটি ৪০লাখ ৪০ হাজার মানুষ দেখেছেন। প্রায় ৫ লক্ষ টাকা অনুদান এসেছে এতিমখানায়। বহুদিন পর মাদ্রাসায় ছাগল জবাই দিয়ে সেই মাংস দিয়ে ভাত খেতে পেরে খুশি ছাত্ররা।
সালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমরা আগে গোশ মাছ খেতে পারতাম না, আগে আপনারা টাকা পাঠিয়েছেন, আমরা গোশ মাছ খাচ্ছি। আপনারাও দোয়া করবেন, আমরাও দোয়া করবো। আমরা তো ভালোবাসা দেবো, আমরা ভালোবাসা নেবো।
আমরা তাদের জন্য দোয়া করব, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা আগে ডাল দিয়ে ভাত খেতাম, এখন আমরা গোশ দিয়ে ভাত খাচ্ছি।
এই মাদ্রাসার ছাত্ররা খুব কষ্ট করেছে, এতিম বাচ্চা রয়েছে, মা নেই বাপ নেই, পাগল আছে। আজকে গোশ রান্না করেছি, ডাল রান্না করেছি, শাক রান্না করেছি, মাছ রান্না করেছি। হ্যাঁ, আর আমি এই শুরুর থেকে, মাদ্রাসা শুরুর থেকে এখানে রান্না করছি। তা বিশাল কষ্ট, ওদের খুব কষ্ট হয়েছে মাঝখানে। আমি পর্যন্ত বাড়িতে চাইল এনে রান্না করে এদের খাওয়াইছি, ছেলে ফেলেদের। আমি যতদিন বেঁচে আছি ততদিন এদের এইভাবে সেবা করে যাব। আপনারা আমার জন্য একটু দোয়া করেন।
আপনারা দেখছেন এটা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি শ্যামলাগাছি লতিফ মডেল মাদ্রাসা এতিমখানা। এই এতিমখানার একটা ভিডিও গত ৩১শে অক্টোবর আপলোড দেওয়া হয়েছিল ফেসবুক পেজে। সেখান থেকে ভিডিওটি ভাইরাল হয় এবং এই ভাইরালের পর থেকে আমাদের ছাত্ররা খাওয়া দাওয়া অনেক পরিবর্তন হয়েছে। আগে যেরকম ছিল মানে ডাল ভাত খেত বা শাকসবজি দিয়ে খেত, এখন আলহামদুলিল্লাহ সবাই মাছ মাংস দিয়ে খেতে পারে। এখন রেগুলার মাছ মাংস হয়। তারপরে এখানে ৬০ থেকে ৬৫ জন ছাত্র রয়েছে। সবার খাওয়া দাওয়া মাদ্রাসা ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে মাদ্রাসা কর্তৃপক্ষ বহন করে থাকে এবং আপনাদের ওই অনুদানের মাধ্যমে সবার খাবার দাবার দেওয়া হয়। এতদিন অনুদান আসা বন্ধ হয়েছিল, মানে এই ভিডিওটা ভাইরাল হওয়ার পরে অনেকে ফোন দিয়েছেন, অনেকে খোঁজখবর নিয়েছেন, টাকা পাঠাইছেন বিকাশে, নগদে এবং ব্যাংকের মাধ্যমে অনেকে টাকা পাঠাইছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সবার জন্য আমরা দোয়া করি আপনাদের আল্লাহ তাআলা যেন আপনাদের হায়াত দান করেন এবং যাতে আপনারা ভালো কাজ করতে পারেন এবং আপনাদের পরিবারের সবার জন্য আমরা দোয়া করি।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি মোহাম্মদ মিজানুর রহমান বলছি। আমার একটি এতিমখানা আছে। আমার এতিমখানায় ৬০ জন শিশু আছে, এতিম, অসহায়, পথ শিশু, মোট মিলিয়ে ৬০ জন শিশু আছে। দীর্ঘদিন এই এতিমখানা পরিচালনার মধ্যে দিয়ে চলে আসছিলাম। হঠাৎ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আমাদের একটা প্রভাব ফেলেছে। মাঝে শুধু ডাল সবজি দিয়ে ভাত খাওয়াতে হয়েছে এই ছোট ছোট শিশুদের। তো ছোট ভাই রাসেল আমার মাদ্রাসায় আসে। রাসেল বলে, ভাই একটা ভিডিও করে দিই, দেখা যাক। তা আমি বললাম দাও, বাচ্চারা তো খাদ্য সংকট থাকলে কি হবে, পুষ্টিহীনতা ভুগতে পারে। আগে প্রতিদিন মাছ মাংস থাকতো, সপ্তাহে মাংস থাকতো, এখন তো সেটা পাচ্ছি না। তো রাসেল একটি ভিডিও করে তার পেজ বা ফেসবুকে ছাড়ে, সেটা হঠাৎ করে ভাইরাল হয়ে যায়। ভাইরাল হওয়ার পরে মানুষ আমাকে বারবার ফোন দেয়, শত শত মানুষ ফোন করে, টাকা পাঠানোর জন্য ব্যস্ত। এবার বিকাশে তো লিমিট ক্রস করলে তো টাকা আসে না, লিমিট ক্রস হয়ে যাচ্ছে। তা না হলে আমার মনে হয় লক্ষ লক্ষ টাকা আরো জমতো। লিমিট ক্রস হলে আর আসছে না টাকা। তো এ পর্যন্ত 5 লাখ টাকার মতো, আনুমানিক 5 লাখ টাকা এসছে, এখনো আসা চলছে, আসা অব্যাহত আছে। তো আজকে করেছি কি, 25 কেজি মাছ কিনেছি। এই টাকা আসার পরে গত পরশুদিন কিনেছি 7 কেজি 8 কেজি মাছ কিনেছি। আজকে অনেকগুলো কয়েক বস্তা কাঁচা বাজার করেছি, 70,000 টাকা দিয়ে একটা ছাগল কিনেছি। সেই ছাগল জবাই করে 10 কেজি গোশ রান্না হয়েছে, বাকি মাংস ফ্রিজে রাখা হয়েছে। তো আমি সহ আমার পরিবার খুবই আনন্দিত। এখন যারা টাকা পাঠিয়েছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা ছাড়া আর কিছু বলার আমার ভাষা নেই। শুধু একটা কথা বলবো, আপনারা খোঁজ খবর নিয়ে যদি আমাদের পরিবার আপনাদের পছন্দ হয়ে থাকে, সারা জীবন আমাদের এই পরিবারের পাশে থাকবেন। এবং আমি ধন্যবাদ জানাই রাসেল ছোট ভাই, আপনার মাধ্যমে এই পরিবারের মুখে হাসি ফুটেছে এবং এই টাকা আমাদের অনেক অনেক উপকারে আসবে। অন্তত 2-3 মাস আর খাবারের চিন্তা থাকবে না। তা আমি আর কথা বলছি না, আমি সকলের কাছে দোয়া চাচ্ছি আপনারা এই বাচ্চাদের পাশে থাকবেন। এই 60 জন বাচ্চা কুরবানি ঈদ আসলে তো প্রতিষ্ঠান ছুটি হয়, এই ছুটি আমার প্রতিষ্ঠান হয় না। এই ছুটি দিলে 15-20 জন শিশু আর এদের যাওয়ার জায়গা থাকে না, এদের কেউ নেই। এদেরকে ফ্রি লেখাপড়া, থাকা, খাওয়া দাওয়া প্রতি মাসে এখানে 70 জন লোক আছে, স্টাফ দিয়ে, শিক্ষক দিয়ে, ছাত্র দিয়ে। এই 70 জনের প্রতি 3 বেলা, দিনে 3 বেলা 200 মানুষের রান্না করতে হয়। শিক্ষকদের বেতন, রাঁধুনির বেতন, জ্বালানি খরচ, বিদ্যুৎ বিল, আসবাবপত্র, অবকাঠামো উন্নয়ন, এই সব মিলিয়ে 3 লাখ 3.5 লাখ টাকার প্রয়োজন হয়। এই টাকা চিন্তা করতে করতে আমার ঘুম হয় না। তো আপনারা আমার পাশে থাকলে এত চিন্তা আমার কমে যাবে। এই বাচ্চাগুলোকে ভালোভাবে মানুষ করব, তাদের শুধু হাফেজ তৈরি করব না, হাফেজের পাশাপাশি সকল শিক্ষা কেনা আছে আপনারা জানেন, বিজ্ঞান প্রযুক্তি, lathe workshop, driving, computer, Bangla, English, অঙ্ক, তারা আধুনিক মানের মানুষ তৈরি হবে, তারা নিজেদের পায়ে দাঁড়াবে। আমার আরেকটি লক্ষ্য উদ্দেশ্য বলে দিই, এই শিশুরা যখন হাফেজ হয়ে যাবে, এই সুমন ভাইরাল সুমন, এই সুমন এখন মুখস্থ কোরআন পড়ে, এক পারা কোরআন মুখস্থ।
এদেরকে, এই শিশুদেরকে যখন তারা হাতে যাবে, প্রত্যেকের জন্য আমি 1 লক্ষ করে টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্ট করে অ্যাকাউন্টে জমা রাখবো। তারা শিক্ষিত হয়ে তারা এই প্রতিষ্ঠানে আবার দায়িত্ব নিতে পারবে, শিক্ষক হিসেবে যে কোনো সেক্টরে এই প্রতিষ্ঠানের দায়িত্ব নিবে। আর যারা চলে যাবে তাদেরকে ওই 1 লাখ টাকা সহ এই প্রতিষ্ঠান আরো টাকা দেবে তাদের একটা দোকান করার জন্য। যে কম্পিউটার শিখবে তার একটা কম্পিউটারের দোকান করে দেবে, যে গাড়ি চালাইতে শিখবে ড্রাইভিং, তাকে একটা ছোট গাড়ি কিনে দেবে এই প্রতিষ্ঠান। তাদের উন্নয়নে আমি আমাকে উৎসর্গ করেছি। প্রতারণার বিষয়ে আমার বক্তব্য, আমাদের দেশে বাংলাদেশে এতিমখানা মাদ্রাসার নামে অগণিত প্রতারণার জাল পাতে অনেকেই, অনেকেই, তবে সবাই না। তো আমাদেরকে সচেতন হতে হবে দানের ব্যাপারে। দান করতে হলে সঠিক জায়গা খুঁজে যাদের দানের প্রয়োজন সেখানে দান করতে হবে। দানের ব্যাপারে সচেতন হতে হবে। আর যদি আমাদের পাশে থাকতে চান তাহলে আমার বিকাশ নাম্বার 01718848377, বিকাশ পার্সোনাল ও নগদ। আবারও বলছি 01718848377, বিকাশ পার্সোনাল ও নগদ। ধন্যবাদ সকলকে।